আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা গুগল শিট ধরতে পারো অথবা এক্সেল শিট ধরতে পারো। তবে তোমরা এক্সেল শিটেই তোমরা ধরে নাও। আজকে আমি বের করে দেখাবো তোমাদেরকে পার্সেন্টেজ। মনে করো company one, company two, company three, company four, এভাবে কোম্পানি এইট পর্যন্ত তোমার আছে। তো কোন কোম্পানি কত পার্সেন্টেজে অবস্থান করতেছে সেটা তোমরা কিভাবে বের করবে। তো আমি যদি এখানের মধ্যে দশ লিখি, তারপরে এক লিখলাম, তারপর তিন লিখলাম, দেখতে পাচ্ছ এখানে কিন্তু পার্সেন্টেজ আসতেছে না। তো এখানে পার্সেন্টেজ আমি কিভাবে নিয়ে আসবো? কিন্তু আমি যদি এখানের মধ্যে লিখি তাহলে দেখতে পাচ্ছি এখানের মধ্যে একশো এক হাজার পার্সেন্ট চলে আসছে, বাট আমি কিন্তু এখানে শুধুমাত্র দশ দিব। আমি যদি বিশ লিখি দেখতে পারতেছো বিশ পার্সেন্ট চলে আসতেছে। আমি যদি নব্বই লিখি নব্বই পার্সেন্ট চলে আসছে। তো এটা আমি কিভাবে করেছি তো আমি আবার তোমাদেরকে দেখাই। আমি যদি এখানের মধ্যে এক লিখি এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, অর্থাৎ সংখ্যা লিখে আমি এন্টার করতেছি, বাট পার্সেন্টেজ কিন্তু অটোমেটিক উঠে যাচ্ছে। তো এটা তোমরা কিভাবে করবে? এটা করার জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে যদি আমি লিখি বাট এখানে উঠতেছে না। তো এটা করার জন্য তোমাদেরকে শুরুতেই কি করতে হবে, এরকম কোম্পানির নাম দিয়ে তোমরা সাজিয়ে নিবে এবং ডান সাইডে পার্সেন্টেজের গড়টা যে গড় সিলেক্ট করতে চাও, আমি এই গড় সিলেক্ট করে নিলাম দেখানোর স্বার্থে, বাট এটা আমি এখন কেটে দেবো। কেটে দিয়ে তোমাদেরকে আজকে দেখাবো এখানের মধ্যে পার্সেন্টেজ উঠে, দেখতে পাচ্ছি উঠে না, কিন্তু এখানে আমি পার্সেন্টেজ তুলে তোমাদেরকে একটা গ্রাফ দেখিয়ে দেবো কিভাবে গ্রাফ করতে হয়। তো তোমরা এখানে প্রথমেই লিখবে এক অথবা দশ লিখে পার্সেন্টেজের মধ্যে ক্লিক করে শিফটে ধরে ফাইভের মধ্যে ক্লিক করলে পার্সেন্টেজ চলে আসে, তারপর এন্টার করে দিবে। এরপর তোমরা এই জায়গার মধ্যে ধরে এখানের মধ্যে একটা টান দিয়ে দিবে। টান দেওয়ার পর তোমরা এটাকে কন্ট্রোল এস দিয়ে তোমরা সেভ করে নেবে। দেখতে পাচ্ছ যে কন্ট্রোল এস দিয়ে কিন্তু আমি সেভ করে নিয়েছি। এখন যদি আমি এটা মুছে ফেলি, এখন যদি আমি লিখি এক পাঁচ দশ নব্বই একশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার, দেখতে পাচ্ছ আমার পার্সেন্টেজ কিন্তু এখানের মধ্যে চলে আসছে। তো এখন পার্সেন্টেজ সংখ্যার মধ্যে কিভাবে যোগ করবে সেটা দেখিয়ে দিলাম এক্সেল শিটের মধ্যে। এখন আমি দেখিয়ে দেব এই দশটা কোম্পানির গ্রাফ কিভাবে বের করতে পারো। তো তোমরা উভয়টিকে সিলেক্ট করবে, সিলেক্ট করার পর এফ ইলেভেনের মধ্যে ক্লিক করে দিবে।
দেখতে পাচ্ছ আমি এফ ইলেভেনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর ওয়েট করতেছি, এখানের মধ্যে একটি গ্রাফ চলে আসবে। তো এখানে গ্রাফটি আমি যদি তোমাদেরকে দেখাই, এই গ্রাফটি এভাবে দেখা যাবে, বাট এখানের মধ্যে শুধুমাত্র একটি দেখাচ্ছে পাঁচ হাজার পার্সেন্টেজ। অর্থাৎ এটাকে যদি আমি আমি ঠিক করে দিই, মনে করো এটাকে দশ বিশ দশ বিশ তিরিশ দশ বিশ তারপর তিরিশ। এখন যদি আমি পার্সেন্টেজটা বের করে দেখাই তাহলে এটা সমান তালে আছে, যার কারণে দেখতে পাচ্ছ। আর আগেরটা পাঁচ হাজার পার্সেন্ট একটাই ছিল সব থেকে বেশি, যেন একটা দেখা গিয়েছে, বাকিগুলো দেখা যায়নি। তো এটা আমি সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে আমি কি করেছি, এফ ইলেভেনের মধ্যে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর এখানের মধ্যে অনেক মডিউল আছে, তো তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা কিন্তু ইউজ করতে পারো। তো আমি এটা এখান থেকে, এটা আমার পছন্দ, এটা আমি ইউজ করি। তো এখানে তোমার হচ্ছে কোম্পানি ওয়ান, কোম্পানি টু, এভাবে কোম্পানি এইট পর্যন্ত আছে। তো এভাবে তোমরা যে কোনো কিছু পার্সেন্টেজ এভাবে গুগল এক্সেল শিটের মধ্যে তোমরা করে নিতে পারবে। তো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার এই ভিডিওতে তোমাদের মতামত জানিয়ে দিবে এবং পরবর্তীতে আরো দুর্দান্ত ভিডিও নিয়ে তোমাদের কাছে নিয়ে আসবো। আজকের ভিডিও এখানে শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম।